আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো তেলে ভাজা চিকেন বান। আর চিকেন বানের স্টাফিংটাও আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। যেহেতু তেলে ভাজা চিকেন বান, তাই খুব কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর সকাল বিকেলে নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। চিকেন বান বানানোর জন্য এখানে একটা বাটি নিয়েছি, আর দিচ্ছি ইস্ট 1.5 চা চামচ, 1 চামচ দিচ্ছি চিনি। এবার কুসুম গরম পানি দিচ্ছি হাফ কাপের মতো। এখন সবকিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য বাটি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। এবার এখানে বড় একটা বোল নিয়েছি। এখন বোলের মধ্যে 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি ময়দা একটু বেশি করেই দিচ্ছি, কারণ আমি চিকেন বান একটু বেশি করেই বানাবো। আমার বাচ্চারা এই চিকেন বান খেতে অনেক বেশি পছন্দ করে, সেই সাথে ওদেরকে আমি স্কুল টিফিনেও এই চিকেন বান দিয়ে দিব। এখন দিচ্ছি 4 টেবিল চামচ ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিতে পারবেন। চিনি দিচ্ছি 4 টেবিল চামচ। চিনি একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। বেকিং পাউডার দিচ্ছি 1 চামচ। বেকিং পাউডার হাতের কাছে না থাকলে স্কিপ করা যাবে। লবণ দিচ্ছি স্বাদ মতো অথবা হাফ চামচের মতো দিয়ে দিবেন। এবার শুকনো উপকরণ একটু ভালো করে মিক্স করে নেব। এখন ইস্টের মিশ্রণ সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো ডিম নিয়েছি। এখন ডিম দুটো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটি ডিম নিতে পারবেন। খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিব। এখন এখানে 2 টেবিল চামচ বাটার গলিয়ে নিয়েছি। এখন বাটার সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিব। এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা সয়াবিন তেল দিতে পারবেন। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডোর উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে উপর দিয়ে খুব বেশি ড্রাই হয়ে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ময়দা ফুলে ওঠা পর্যন্ত। তবে গরম জায়গায় রাখলে খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এখন চিকেন বানের স্টাফিং তৈরি করে নিব। এবার দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ, দারুচিনি দিচ্ছি 2 পিস, এলাচ দিচ্ছি 4 পিস, তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি 1 কাপ। পেঁয়াজ চাইলে কমিয়ে দিতে পারবেন, তবে চিকেন বানের পেঁয়াজ কিন্তু একটু বেশি দিতে হয়। এখন দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ আগে থেকে দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ অথবা স্বাদ মতো ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চামচ। এখানে সাদা কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ অথবা যে কোনো একটি গোলমরিচ দিলেও হবে। চিলি সস দিচ্ছি 1 টেবিল চামচ। চিলি সসের পরিবর্তে টমেটো সস দিতে পারবেন, তাহলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আদা রসুনের বাটা দিচ্ছি 1 চামচ, হাফ চামচ দিচ্ছি শাহি গরম মশলা, অথবা আপনারা চাইলে গরম মশলার গুঁড়া দিতে পারবেন, আবার চাইলে দুটোই স্কিপ করতে পারবেন। চিকেন কিমা দিচ্ছি 1 কাপ, সয়া সস দিচ্ছি 2 চামচ। এখানে চিকেন কিমা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, বটি দিয়ে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘি দিতে পারবেন, আবার চাইলে বাটার এবং ঘি দুটোই স্কিপ করতে পারবেন। চিনি দিচ্ছি 1 চামচ, গুঁড়া দুধ দিচ্ছি উঁচু করে 2 চামচ। এবার সবকিছু খুব ভালো করে মিক্স করে নিব। দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এই রান্নায় কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, সব ইনগ্রিডিয়েন্টস এক এক করে দিতে হবে আর কষাতে হবে। 5-6 মিনিটের মধ্যেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। চিকেন সেদ্ধ হয়ে গিয়েছে, এবার চুলা বন্ধ করে দিচ্ছি। এদিকে ময়দা ফুলে উঠেছে। এখন এখানে সামান্য তেল মেখে নিচ্ছি। এবার ময়দা ছোট ছোট করে লেচি করে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে চিকেন বান বানিয়ে নেব। এই কাজটা আমি কিভাবে করছি আপনাদের দেখেই বুঝে নিতে হবে। এখানে বানগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে বানিয়ে নেবেন, আর আমি একটু বড় বড় করেই বানগুলো বানিয়ে নেব। এখন ভেতরে স্টাফিং হয়ে গেলে এভাবে হাত দিয়ে একটু একটু করে চাপ দিয়ে নেবেন, তাহলে বানগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যাবে। সবগুলো বান আমি কিন্তু একইভাবে বানিয়ে নেব। এবার চুলায় একটা পাত্রে তেল গরম করে নিয়েছি, আর চুলার আঁচ কমিয়ে তারপরে ভেজে নেব, যাতে বানগুলো খুব দ্রুত পুড়ে না যায়। আর চিকেন বান ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি চিকেন বানগুলো একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বান ভেজে নেব। আর আমি কিছু বান ছোট আর কিছু বান একটু বড় করে বানিয়েছি। এখন ছোট বানগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো বান আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তাহলে দেখলেন তো কত সহজ করে সকাল বিকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য এই চিকেন বানগুলো তৈরি করে নেওয়া যায়। আমি এখন একটা বান আপনাদের ভেঙে দেখাচ্ছি। এখানে ছোট বড় সাইজ করে যেহেতু বানগুলো বানিয়েছি, তাই প্রথমে ছোট একটা বান ভেঙে দেখালাম। এখন আপনাদের আরও একটি বড় চিকেন বান ভেঙে দেখাচ্ছি। এই চিকেন বানগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এই চিকেন বান খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই চিকেন বানগুলো আপনারা চাইলে আগের দিন বানিয়ে পরের দিন স্কুল টিফিনে দিতে পারবেন। চিকেন বানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।